প্রিয় দর্শক, দেখুন কত নান্দনিক দৃশ্য। আমি আছি পটুয়াখালীর বাউফল থানা পল্লী মেলায়। দেখুন পল্লী মেলার দৃশ্য দেখুন এবং চারিপাশের দৃশ্যগুলো আপনারা দেখুন কত মনোমুগ্ধকর। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আমাদের পাশে থাকুন। ধান আর ধান দেখুন, ধান সম্পূর্ণ পেকে গিয়েছে। চারিদিকে অপরূপ সৌন্দর্য দেখুন, ধান আর ধান, কত মনোমুগ্ধকর দৃশ্য। সব ধান পেকে গেছে, আমাদের কৃষক ভাইরা পর্যায়ক্রমে কাটতেছে, কেটে বাড়ি নিয়ে যাচ্ছে। দেখুন এই যে মেইন রোড, বড় রোড রয়েছে, এই গাড়ি চলতেছে, এটা মেইন রোড, পটুয়াখালীর বাউফল থানা পল্লী মেলায়। আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিলাম কত নান্দনিক দৃশ্য। এই যে বাউন্ডারির ভিতরে মেলা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পল্লী গ্রামের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। Thank you.